Welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে সম্মানিত ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য আমি গরুর গোস্তের ইনস্ট্যান্ট ঝটপট কাবাব রেসিপি নিয়ে হাজির হলাম। এটা ভাত কিংবা রুটি যে কোনোটার সাথেই খাওয়া যায়, পোলাও। কারো যদি ঝটপট কাবাব খেতে ইচ্ছে করে তাহলে এক টুকরো গরুর গোস্ত দিয়ে এভাবেই খুব ঝটপট কাবাব তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে এই কাবাবটা তৈরি করেছি আর কি কি উপকরণ লেগেছে। আমি এখানে একটা বড় সাইজের গোস্তের টুকরাকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার শিলপাটা এটাকে আলতো আলতোভাবে তেতলিয়ে নিচ্ছি। এভাবে কেচে কেচে তেতলিয়ে নিতে হবে। এটাই হচ্ছে এই কাবাবের বৈশিষ্ট্য। এটা হাতুড়ির সাহায্য করা যায়, যেহেতু আমার কাছে হাতুড়ি নেই, এই শিল দিয়েই আমি হাতুড়ির কাজটা চালিয়ে নিচ্ছি। সবকটাকেও তেতলিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, মেথি ও কালো জিরা গুঁড়ো, জিরা, গরম মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবং সবকটাকে আমি এভাবে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে বড় বড় টুকরোগুলোকেই কয়লায় পুড়ে কাবাব তৈরি করতে হয়। যেহেতু আমার কাছে সেই কাবাবের হাতিয়ারগুলো নেই, তাই আমি এভাবেই করে নিচ্ছি। ছোটো ছোটো করে পিস করে আমি তেলে ভেজে নেব। এবার একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। গ্যাস নেই, তাই আমি চলে এলাম রাইস কুকারে তেল গরম করে নিয়ে এখানে আমি গোশতের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসছে আমি এবার নেড়ে ছেড়ে এগুলাকে ভেজে নেব। এটা কয়লার আগুনে কিংবা গ্যাসের চুলায় পুড়ে নিলেই সুন্দর একটা কালার এবং সুন্দর পারফেক্টলি রূপ আসে। আমি এখানেই 10-15 মিনিটের মতো এভাবে নেড়ে ছেড়ে রাইস কুকারে চেষ্টা করলাম তৈরি করার জন্য। পারফেক্ট কালার বা লুপ আসে নাই, আর আমার মনে হয় কিয়ামত পর্যন্ত লাড়লেও এই রাইস কুকারে হবে না, যেহেতু এটা। তারপরেও যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম। এই অবস্থায় হয়েছে, গ্যাস নেই, গ্যাস ছাড়াই আমি রাইস কুকারে এতটুকু করেছি। আমি রুটি দিয়ে পরিবেশন করলাম। এটা রুটি, ভাত, পোলাও যে কোনোটার সাথেই ব্যবহার করা যায়। অবশিষ্ট কিছু অংশ ছিল, আমি গ্যাস আসার পর আমি কড়াইয়ের মাধ্যমে এটা করে নিয়েছি। এটার মধ্যে একটু সুন্দর কালার আসছে। আমি একটু ভাতের মাধ্যমে এটা পরিবেশন করলাম। এটাই হচ্ছে পারফেক্টলি কাবাবের কালার রূপ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খাইতেও মাশাআল্লাহ। আর যদি ভাত বা পোলাওয়ে থাকে এক টুকরো লেবু, তাহলে তো কোনো কথাই নেই। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।